আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আপু আপনার নাম কি?
ভাই আমার নাম নুসরাত।
বাহ, খুব সুন্দর নাম নুসরাত আপু। স্ক্রিনে যে ছবি দেখতে পারতা সেটাই কি আপনার?
জি ভাইয়া।
আপনি থাকেন কোথায়?
কুমিল্লা।
তো ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাইয়া, আমার বিয়ে হইছে, আমার একটা বাচ্চা আছে। এখন আমি খুবই অসহায়, বাচ্চাটারে নিয়ে খুবই অসহায় আছি, কষ্টে আছি। এখন আমি একটু সাহায্য সহযোগিতা চাইতেছি। আর মনে করেন আমি গরিব অসহায়, এখন এরকম কোনো ব্যক্তি যদি আমাকে দেখে যদি পছন্দ হয়, আমার অসহায়তা দেখে যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমাকে যদি বিয়ে শাদী করতে চায় তাহলে ভাইয়া মানে বিয়ে শাদী বসবো, এরকম একটা আশা নিয়ে আসছি।
আপনার স্বামী কোথায়?
ডিভোর্স হয়ে গেছে।
ও, কেন ডিভোর্স দিলেন কেন?
ডিভোর্স হয়ে গেছে ভাইয়া। সে কামাই রুজি করে না, খাওয়ান খোরাক দেয় না, চইলা যায়। আসে কিছুদিন পরে আইসা মনে করেন মারধর করে, অত্যাচার করে, টাকা পয়সা চায়, টাকা পয়সা দিতে পারি না বলে আমার ডিভোর্স দিয়ে চলে গেছে।
বাচ্চা আছে?
জি, একটা মেয়ে বাচ্চা আছে।
না। সংসার কেমনে চলে?
সংসার চলতে পারে না বলেই তো আসছি, চলে না, খুবই কষ্টে আছি।
আচ্ছা, আচ্ছা। এখন বিয়ে করে
জি ভাইয়া।
কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে করবেন?
জি, এরকম মনে করেন চাইতেছি তো একটা ভালো একটা মনের মানুষ চাইতেছি, যে আমার কষ্ট দুঃখ বুঝে আমার পাশে এসে দাঁড়াবে, এরকম একটা মনের মানুষ আমি খুঁজতেছি বিয়ে শাদী বসে।
তার নাম কি বললেন?
নুসরাত।
দর্শক, আপনার নুসরাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।